বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, শিক্ষার্থী সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দিব, সেটি হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য। এই অঙ্কটি শুধু চাকরি প্রার্থীদের জন্যই না, এই অঙ্কটি হচ্ছে সপ্তম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। সপ্তম শ্রেণীর, অর্থাৎ সপ্তম শ্রেণীর জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং চাকরিজীবী প্রার্থীদের জন্য। তো এই অঙ্কটি আমি অনেকবার, আমি নিজেই অনেকবার পরীক্ষায় ফেস করছি, অনেকবার আমি বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষা দিয়েছি। এই অঙ্কটি অনেকবার এসেছে, অনেক অনেকবার। সে শিক্ষক নিবন্ধন থেকে শুরু করে তারপর হচ্ছে প্রাইমারি, তারপর হচ্ছে বিসিএস, ব্যাংক, বিভিন্ন জায়গায় এই পরীক্ষাটি, এই অঙ্কটি এসেছে। তো ইনশাআল্লাহ আমরা সমাধানে আসি। তো দেখো, বলছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। কি বলছে? একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 1102.50, 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে আমি আবার অঙ্কটা বলতেছি, তোমরা ভালো করে শোনো। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে ঘরের দৈর্ঘ্যটা প্রস্থের কয় গুণ? 3 গুণ। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তার মানে আমাকে নির্ণয় করতে বলছে ঘরটির দৈর্ঘ্য এবং কি প্রস্থ। তো প্রথমে এই নিয়মের অঙ্কতে যদি বলে 3 গুণ, 4 গুণ, 5 গুণ দৈর্ঘ্য প্রস্থের, তো প্রথম কাজ হচ্ছে তোমাদেরকে প্রস্থটা ধরে নিতে হবে। কি কাজ? প্রথম কাজ হচ্ছে প্রস্থটা ধরে নিতে হবে। তো আমি ধরছি, ধরি প্রস্থ কি মিটার? ক মিটার। কি মিটার ধরছি? প্রস্থ ক মিটার। তো আমাদের প্রশ্নে বলছে কি, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? 3 গুণ বলা আছে। কত গুণ? 3 গুণ। অর্থাৎ প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য হবে 3 ক। কত ক? 3 ক। তাহলে আমি দৈর্ঘ্য লিখছি 3 গুণন ক, অর্থাৎ 3 ক মিটার। কত মিটার? 3 ক মিটার। তো আমাকে দেখতে হবে আমি এখানে কেন ক্ষেত্রফলে আসবো। এখানে আমি ক্ষেত্রফল বের করছি যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, তো আমি তো পরিসীমাও করতে পারতাম। এখন প্রশ্ন হলো কেন আমি ক্ষেত্রফলে আসলাম? তো তোমাদেরকে মনে রাখতে হবে, যদি এখানে বর্গ মিটারে দেওয়া থাকে, কিসে থাকে? প্রতি বর্গ মিটার। আমার প্রশ্নে কি আছে? বর্গ মিটার। এই জন্য আমাকে অবশ্যই ক্ষেত্রফল বের করতে হবে, কারণ আমরা যদি দৈর্ঘ্য প্রস্থ গুণ করি তাহলে আমরা ক্ষেত্রফল পাবো। কথা ক্লিয়ার? তো এই জন্য আমি এখানে লিখছি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন কি প্রস্থ। দৈর্ঘ্য গুণন কি? ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আমাদের 3 ক গুণন প্রস্থ কত? ক। তাহলে বর্গমিটার আমি লিখছি, তাহলে 3 ক এর সঙ্গে আরেকটা ক যদি গুণ করি তাহলে 3 ক স্কয়ার বর্গমিটার। ঠিক আছে? তাহলে কত হবে? 3 ক স্কয়ার বর্গমিটার। এখন আমাদের অর্থাৎ প্রতি বর্গমিটারে কত টাকা ব্যয় হয়েছে? 7 দশমিক কত টাকা? 50 টাকা। আর মোট ব্যয় হয়েছে কত টাকা? 1102 দশমিক কত টাকা? 50 টাকা। অর্থাৎ আমাদের এক বর্গমিটারে ব্যয় হয় কত টাকা? 7 দশমিক কত টাকা? 50 টাকা। এখন মোট আমার ব্যয় হয়েছে, অর্থাৎ মোট টাকাটার পরিমাণ দেওয়া আছে 1102.50 টাকা। এখন আমাকে বের করতে হবে যে টোটাল যে টাকাটা কত বর্গমিটারে ব্যয় হয়েছে, অর্থাৎ আমাকে মোট কত বর্গমিটার ক্ষেত্রফল সেটা আমাকে বের করতে হবে। তো এটা বের করার তোমরা ঐকিক নিয়মে করতে পারতা। ঐকিক নিয়মে লিখতে গেলে এভাবে লিখতে হবে যে 7.50 টাকা ব্যয় হয় এক বর্গমিটারে, অতএব 1 টাকা ব্যয় হয়, অতএব 1102.50 টাকা ব্যয় হয়। এভাবে তোমরা ভাগ করতে পারবা। তো এটা একটা লং, অর্থাৎ একটু বড় হয়ে যায়, তো আমি শর্ট করে দিয়েছি। এখানে দিয়ে মোট বর্গমিটার সমান দিয়ে লিখছি 1102.50 ডিভাইডেড বাই কত? 7.50। অর্থাৎ মোট অ্যামাউন্টটাকে প্রতি বর্গমিটারে কত টাকা করে ব্যয় হয় সেটা দিয়ে যদি তুমি ভাগ দাও তাহলে তুমি পাবা কত বর্গমিটারে ব্যয় হয়েছে। তাহলে আমি এখানে লিখছি টোটাল টাকা 1102.50 ভাগ দিছি কত? 7.50। তার মানে এটাকে যদি তুমি ভাগ দাও তাহলে 147 বর্গমিটার। তার মানে আমার টোটাল ক্ষেত্রফল আছে 147 কি বর্গমিটার। তার মানে 1102.50 টাকা আমার ব্যয় হয়েছে 147 বর্গমিটারে। এখন আমরা আসি প্রশ্ন মতে, অর্থাৎ এখানে একটা আমরা ক্ষেত্রফল পাইছি কত? 3 ক স্কোয়ার বর্গমিটার। এখানে একটা বর্গমিটার কত পাইছি? 147 বর্গমিটার। তো প্রশ্ন মতে দিয়ে লিখবা 3 ক স্কোয়ার সমান কত? 147, ঠিক আছে? তাহলে এখানে তিনটা গুণ আকারে আছে, তাহলে গুণ এদিকে আসলে কি হবে? ভাগ। তো আমরা একটা সবাই জানি যে গুণ এদিকে আসলে ভাগ হবে। তো এটাকে যদি তুমি কাটো তাহলে পাবা কত? 49। কত পাবা? 49। তাহলে এখানে ক স্কোয়ার আছে, আমি ক স্কোয়ার ঠিক রাখলাম। এখানে নিচে উপরে 49 বের করছি, 49 আমি বসাই দিলাম। তো আমরা জানি যে স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার যদি ডান দিকে কখনো আসে তাহলে স্কোয়ারটা কি হবে? রুট হবে। কি হবে? রুট হবে। তো ক সমান ক ইকুয়াল বা ক সমান স্কোয়ারটাকে রুট করে দিলাম। তো রুট যদি আমি করি, রুট 49 যদি দেই তাহলে 49 সংখ্যাটাকে ভাঙাবা, তাহলে 7-এর উপর যদি স্কোয়ার করো, 7-এর উপর কি করো যদি স্কোয়ার করো তাহলে 7 সাতা কত হবে? 49। তো আমি 7-এর উপর স্কোয়ার করলাম, রুট স্কোয়ার কি যাবে? কাটা। আমরা জানি যে রুট স্কোয়ার কি যায়? কাটা। তার মানে আমার বের হইলো কত মিটার? অর্থাৎ রুটের উপর 49-এর উপর যদি রুট দাও তাহলে আমাদের বের হবে কত? 7 মিটার। কত মিটার বের হবে? 7 মিটার। তাহলে ক সমান আমরা ক সমান কি ধরছি? ক সমান ধরছে কি? প্রস্থ। অর্থাৎ প্রস্থর মান পাইলাম কয় মিটার? 7 মিটার। তো আমাদের দৈর্ঘ্য কি বলা আছে? দৈর্ঘ্য প্রস্থের কত গুণ? 3 গুণ। কত গুণ? 3 গুণ। তাহলে আমি এখানে লিখলাম প্রস্থ কত মিটার লিখছি? 7 মিটার। তো দৈর্ঘ্য সমান আমার কত? দৈর্ঘ্য সমান হচ্ছে আমার কত ক বের করছি? 3 ক। তো আমি এখানে লিখলাম দৈর্ঘ্য সমান কত ক? 3 ক। তাহলে 3 গুণন, অর্থাৎ ক এর মান কত বের করছো তুমি? ক এর মান কত বের করছো? 7। তো ক এর জায়গায় আমি দিলাম কত বসাই? 7। যেহেতু গুণ আকার আছে গুণ দিলাম। তো 3 সাতা কত হইলো?
21 মিটার। তার মানে আমাদের দৈর্ঘ্য পাইলাম 21 মিটার এবং প্রস্থ পাইলাম কত মিটার? 7 মিটার। তো এই অঙ্কর আবার তোমাকে আরেকটা অংশ বলতে পারে, পরিসীমা বের করতে বলতে পারে। তো যদি তোমাকে পরিসীমা বের করতে বলে তাহলে পরিসীমার সূত্র হচ্ছে কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 ঠিক রাখবা, দৈর্ঘ্য আমাদের কত পাইছি? 7, দৈর্ঘ্য পাইছি 21, প্রস্থ কত পাইছি 7। তাহলে 21 আর 7 যোগ করলে কত হবে? 28, 28 দুগুণা কত হবে? 56। তখন আমাদের পরিসীমার উত্তর হবে 56। মনে রাখবা তোমরা অবশ্যই। তো এই নিয়মের যত অঙ্ক আছে, দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ, 4 গুণ, 5 গুণ যদি বলে, অবশ্যই তোমাকে প্রস্থটা ধরে নিয়ে সমাধান করতে হবে। তো ইনশাআল্লাহ আমি আশা করবো যে তোমরা অঙ্কটি সুন্দরভাবে দেখলে, মনোযোগ সহকারে দেখলে আমার ভিডিওটি, কোনো ধরনের এই নিয়মের অঙ্কের কোনো ধরনের সমস্যা হবে না। তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা, আর আমার আইডিতে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই যেন তোমরা দেখতে পারো। ধন্যবাদ সবাইকে।